আমরা আজকে ওএনজিসি পঞ্চমুখ, এখানে আপনার আজকে তিন দিন হয়েছে একটা গাছ পড়ছে ইলেকট্রিক পোস্টের উপরে। তারা ফোন করা হয়েছে, তারা গেছে, তারা গাছ কাটতে পারতো না। তো আজকা কালকা রাত বিকাল দুইটা নাগাদ কারেন্ট ঠিকঠাক আসলো। আজকে সকাল থেকেই আটটার সময় কারেন্ট একদম মানে হাফ ভোল্টেজ হয়ে গেছে, কোনো বাড়িতে কারেন্ট নাই। এবং যে গাছটা পড়ছে পিলারের উপরে, এই গাছটার থেকে এবার আগুন, মানে আগুনের মতন জ্বলতেছে।
আচ্ছা,
তো যথারীতি তারা আমরা কল করতেছি, তারা কোনো রেসপন্স দেয় না। হ্যাঁ, টাইম দেন হইব, আমরা কমপ্লেন করতেছি, কমপ্লেন রাখতেছে তারা, তারা কোনো কাজই করে না, তারা কোনো রেসপন্সই দিতেছে না। সন্ধ্যাবেলা আমরা মহিলারা মিলে সেটা রাস্তা আটকাইছি, আটকাইছি পরে তারা গেছে, গিয়ে সেটা দুজনে গিয়ে কইতেছে আপনারা গাছ কাটেন, আমরা লাইন দেবো। আমরা লাইন গাছ কাটছি, মেয়ে লোক মিললে গাছ কাটছি আমরা।
হুম,
গাছ কাটতে সেটা এরপরে তারা ফোন নাম্বার দিচ্ছে, যথারীতি তারা ফোন নাম্বারে ফোন করেছে, কিন্তু তারা কোনো রেসপন্স নাই, তারা ফোন সুইচ অফ করে দেয়। যার কারণে আমরা লাস্ট পর্যন্ত এখানে আমরা তিন ঘন্টা অপেক্ষা করছি তারা লেগে, তারা কোনো হেল দোল নাই। আমরা বাচ্চা ঘরে অসুস্থ, রুগী আছে ঘরে অসুস্থ, তারা কোনো রেসপন্সিবিলিটি নাই, কোনো রেসপন্সিবিলিটি তারা নিতে রাজি।
ভিতরে কি কথা কইছিলেন?
হ্যাঁ, কথা কইছি, একজন সাক্ষী রেখে গেছে, সাক্ষী কয় আমি লেখি, তো আমরা লেখানোর দরকার না, আমরা অলরেডি কমপ্লেন দিয়ে রাখছি। এরপরে সাক্ষীও জানি কোন দিকে সম্পর্ক দিছে।
আচ্ছা, আপনারা কই থেকে আইছেন?
এখন আমরা আছি ওএনজিসি পঞ্চমুখ।
এখন কি চাইছিলেন?
আমরা এখন চাই আমরা আজকে রাত্রির মধ্যে কারেন্ট দিতে হইব, তারা যত রাত্র হইব। আমরা ঘরে অসুস্থ রুগী আছে, এবং তারা না পারলে আমরা মেয়ে লোক দিয়ে গেলে গেলে তারা গাছ কাটাইব।
কত ঘন্টা কারেন্ট নেই?
কারেন্ট আজকে সকাল আটটার থেকে নাই, সকাল আটটার থেকে এখন কয়টা বাজে?
আচ্ছা,
রাত্র দশটা, সাড়ে দশটা বাজে, কারেন্ট নাই। না জল তুলতে পারতাছি, না স্নান করণের জল আছে, না খাওয়ানোর জল আছে। জলের জন্য ভীষণ অসুবিধা।
আপনার নাম?
আমার নাম বুলচি পাল বর্মন।
যেই নাম্বারটা এমার্জেন্সি কলিং ফর ইলেকট্রিসিটি, হ্যাঁ, ওইটা ওই নাম্বারে কল করলে তো তারা রিসিভ করার কথা।
ফালতু ফালতু একদম ফালতু।
ওই নাম্বারে অল টাইম আমি ফোন করে চেষ্টা করতেছি, বিজি বিজি বিজি, কোনো মানে কোনো সাড়া নাই। ঠিক আছে না? দিনের পর দিন এইভাবে হইলে কি করে দেখেন, আমার বাড়ি, আমরার বাড়ি, আমরার এলাকায় হয়েছে নিচটাতে, ইলেকট্রিক অফিসের এরিয়াতে আমরা বাড়ি, এরপরও আমরা কারেন্টের দুর্ভোগে ভুগতেছি।
এরপরে একটু বাতাস হইলে কারেন্ট লাইন কাটে।
আপনার দিকে কত ঘন্টা ধরে কারেন্ট নেই?
হ্যাঁ,
কত ঘন্টা ধরে কারেন্ট নেই?
আমাদের এদিকটাতে হইব প্রায় তিন ঘন্টার উপর হইব, তিন ঘন্টার উপর।
তিন ঘন্টা। আপনার বিষয়টা জানাইছিলেন?
বিষয় আইয়া তো দেখতাছি কেউই নেই, ফোন করতেছি ফোনও ঢুকতেছে না, কি করতাম তো। এরপরে দাঁড়ায় রয়েছি, ইলেকট্রিশিয়ান যদি আইয়ে গাড়ি নিয়ে তাইলে আমরা এলাকাবাসীর থেকে কমু, যদি যায় তো হইব, নইলে আর কি করা যায়।
এই বিদ্যুৎ যে এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? এই ব্যবস্থাপনাটা নিয়ে?
দেখেন, আমি কমু না যে গাফিলতি, এটা একদমই আমার কোয়াটা উচিত নয়, কারণ যথেষ্ট কোঅপারেট করতেছে আমরা ইলেকট্রিক দপ্তর থেকে, কিন্তু তারপরও কিছু কিছু জায়গায় খামি রইয়া যাইতেছে, যেগুলোতে আমরা প্রত্যেকেই পাবলিক দেখেন আজকে ডেটে পাবলিক সব কিছুর দিকেই সুবিধা চায়, ঠিক আছে? তো কোনো কোনো দিকে হয়তো ভালো হইতেছে, কোনো কোনো দিকে খারাপ হইতেছে, বাট আমরা এইটুকুই আবদার নিয়ে আইছি যাতে আগামী দিন এটা না হয়, প্লিজ এটা যাতে প্রত্যেকের চোখে পড়ে এবং এটার বিষয়ে যাতে কাজ করে।
আপনার পরিচয়, আপনার নাম?
আমার নাম সৌরজিৎ আচার্য।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one.